ইতালিতে আজকে রোহিতকে নিয়ে মামা বাড়িতে দাওয়াত খেতে গেলাম, সেই সাথে সন্ধ্যার পরে আমি আর আমার ভালোবাসার মানুষ একটু হাঁটতে বের হলাম। মনে হচ্ছে সব স্বপ্ন আস্তে আস্তে পূরণ হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে টুকটাক কাজ শেষ করে আমি, আম্মু, রোহিত বের হয়ে যাই। আমরা আজকে যাব হচ্ছে মামার বাড়িতে। অ্যান্ড আমাদের মামার বাড়ি মোটামুটি আমাদের বাসা থেকে একটু দূরে, তাই বাসের জন্য এখানে অলমোস্ট প্রায় 1 ঘন্টা আমরা ওয়েট করি। অ্যান্ড 1 ঘন্টা ওয়েটের পরে হচ্ছে আমরা বাস পাই। অ্যান্ড আমরা বাসে উঠি যখন, তখন কোনো প্যাসেঞ্জার ছিল না। সো রোহিত ফার্স্টে উঠে টিকিট পাঞ্চ করে, যদিও এই টিকিটটা পাঞ্চ হচ্ছিল না। তারপর আমরা হাতে লিখে দেই টিকিটের টাইমটা, যেন পুলিশ উঠলে আমাদের কোনো জরিমানা না করতে পারে। অ্যান্ড বাস থেকে পরে চলে যাই আমরা মেট্রো সিতে। অ্যান্ড মেট্রো সিতে করে আমরা ডিরেক্ট চলে যাবো এখন মামা বাসা। রোহিত ইতালিতে আসার পরে এই প্রথম দাওয়াত খাচ্ছে মামার বাড়িতে। মামনি অনেক দিন আগে বলে রেখেছিল, বাট ব্যস্ততার কারণে আমরা যেতে পারি নাই। সো আজকে ফাইনালি আমরা সময় করি। অ্যান্ড এখানে হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম। এই লিফটটা হচ্ছে মূলত ইতালির একটা খুবই অনেক আগের ট্রেডিশনাল লিফট, মানে ট্রেডিশনাল লিফট। এটা হচ্ছে ইতালিতে ফার্স্ট বানায় রোমের। অ্যান্ড এই লিফটটাতে হচ্ছে 325 কেজি উঠানো যাবে, বাট যদিও এখানে দুই থেকে তিনজনের বেশি উঠা যায় না, কারণ স্পেস অনেক কম। লিটারেলি আমরা এখানে তিনজন উঠেছিলাম, মাঝখানে সারফরাজ ছিল, অ্যান্ড আমরা জাস্ট মানে একদম চাপাচাপি ছিল। তারপরে বাসায় চলে আসি। অ্যান্ড বাসায় আসার পরে হচ্ছে মামার বাসাটা আমার অনেক পছন্দের, কারণ অনেক খোলামেলা, জায়গাটাও আমার অনেক পছন্দের। আসার পরে হচ্ছে আমার কিউটের ডিব্বা মামাতো বোন, মামাতো ভাইরা সামনে আসে। ওরা দুজন হচ্ছে টুইন্স, মানে আসবা আউশ হচ্ছে টুইন্স আর আহিল হচ্ছে সারফারাজের বয়সী। আমরা যেতে যেতে অনেক লেট হয়ে যায়, অলমোস্ট 3:30 বেজে যায়। অ্যান্ড 3:30 বাজার পরে হচ্ছে মামুনি সাথে সাথে হচ্ছে খাবার দিয়ে দেয় আমাদেরকে। আজকে মামুনি একা হাতে অনেক কিছু অ্যারেঞ্জ করেছিল সব জামাইয়ের জন্য। আমি বললাম না, আমি একটা ভিডিওতে বলেছিলাম ফেনির কিন্তু জামাই আদর অনেক বেশি। আর ও আসলে অনেক দিন পরে এত মজাদার খাবার আমরা খেয়েছি, মনে হচ্ছে লিটারেলি বাংলাদেশের দাওয়াত খেতে আসছি। অনেক মজা ছিল, কারণ এখানে সব কিছু টেস্ট থাকে অনেক ডিফারেন্ট। সো মামুনি এখানে হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে এসেছিল কিছু খাবারের মশলা, যেটা দিয়ে মামুনি বানায়, অনেক বেশি মজা হয়েছিল। অ্যান্ড এখানে রোহিত আমাকে দেখাচ্ছিল ওর চোখ টেরা হয় কি না, সো ওকে অনেক কিউট লাগতেছিল আমার পকি জামাই। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে আমি ওকে নিয়ে বলছিলাম বিকালে বের হবো, আর যখন আমি বলি বের হবো তখনই আমার জামাই ঠিক এইভাবে ঘুমায় যায়। কার কার জামাই এরকম ঘুমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। অ্যান্ড ঘুম থেকে ওকে অনেক কষ্টে উঠাই, উঠায় বলি আমার জুতাটা বাইধা দাও, কারণ আমি এখানে ফিতা বাঁধতে পারি না, পারি যদিও বাঁধতে মন চাচ্ছিল না। তারপরে তখন সন্ধ্যা হয়ে যায়, যেহেতু এখন শীত তাই অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, মানে অন্ধকার হয়ে যায় বিকাল 5টার আগেই। তো আমরা বের হই হচ্ছে বরাবর 5টার দিকে। অ্যান্ড বের হয়ে ফার্স্টে হচ্ছে অনেক মাথা ব্যথা করতেছিল, তাই ভাবলাম যে একটু কফি খাই। কফি শেষ করে হচ্ছে আমরা একটু হাঁটতে যাব। আর ইতালির আসলে রাস্তায় হাঁটা খুবই সুন্দর। রোম কিন্তু অনেক বেশি সুন্দর। লাইক রোমে যদি তুমি তোমার পছন্দের মানুষের হাত ধরে হাঁটো, এত ভালো লাগে, এটা অন্যরকম একটা ফিলিংস। এখানের আবহাওয়া, এখানের সব কিছু অনেক ডিফারেন্ট। অ্যান্ড এখানে হচ্ছে আমি চেয়েছিলাম একটু এই গির্জার ভিতরে যাব, বাট আমরা সামনে যেতে দেখি এটা অনেকটুকু দূর হেঁটে তারপরে আসতে হবে। সো পরে আমি আর রোহিত অনেক স্কিপ করে আমরা বলি যে না, আমাদের একটু কাজ আছে, আমরা এখন ওখানে যাব। তো আমরা হচ্ছে যাচ্ছিলাম একটু আকুয়া সাপোনা যাওয়ার জন্য, আমার একটা শ্যাম্পু লাগবে, সেই শ্যাম্পুটা নেওয়ার জন্য। অ্যান্ড ওটা আমরা গুগলে খুঁজতেছিলাম। অ্যান্ড এদিকে যাওয়ার পথে একটা নদী পাই, নদী বলতে এটা একটা খাল টাইপের, যেখানে হচ্ছে ওরা কিছু তালা লক করে হচ্ছে ওদের উইশগুলা চায়, পরে পূরণ হবে, ওরা এই বিশ্বাসটা রাখে। অ্যান্ড আমি রোহিতকে বলি, রোহিত এটা পাত্তাই দেয় না। <laughs> তারপর হচ্ছে আমরা ফার্স্টে মাঝখানে একটা বাংকার পাই। অ্যান্ড এই বাংকার থেকে আমি আমার জন্য একটা প্যান্ট নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমার ট্রাউজার খুব দরকার ছিল। আমি সব জিন্স নিয়ে এসেছিলাম, ট্রাউজার খুব কম এনেছি। অ্যান্ড ফাইনালি আমরা আকুয়া সাপোনে চলে আসি। অ্যান্ড এখানে এসে রোহিত রোহিতের জন্য একটা হেয়ার জেল নেয়, তারপর হচ্ছে আমি আমার জন্য একটা শ্যাম্পু নেই। তারপর বাসায় চলে আসি, বাবার মানে মামির বাসায় চলে আসি। আসার পরে মামুনি আমাদেরকে অনেক নাস্তা দেয়, আর মামুনি আমাকে খুব সুন্দর একটা ব্যাগ দেয়। তারপর আমরা সবাই ডিনার করে বাসায় চলে যাই। আজকের ভ্লগ এতটুকু।